কৌরব ও পাণ্ডবদের ধর্মযুদ্ধ হওয়ার আগেই কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হলো কেন? কিভাবে এটি ধর্মক্ষেত্রে পরিণত হলো? এ সম্বন্ধে আমরা আগে প্রথম অধ্যায়ে চর্চা করেছি। প্রথম অধ্যায়ে আপনি আমাদের ক্লাসে ছিলেন কিনা জানি না, তবে আরেকবার আমি আপনাদের শোনাচ্ছি। এই ধর্মক্ষেত্র বা কুরুক্ষেত্র কথাটি বর্ণনা আমরা মহাভারতে পাই। মহারাজ কুরু এই স্থানকে কর্ষণ বা নাঙ্গল করছিলেন। তার ইচ্ছা ছিল, আমি এই যতদূর আমি এটাকে কর্ষণ করব ততদূর একটা পবিত্র ভূমিতে তৈরি হবে। কিভাবে? তিনি যমরাজ কাছ থেকে মহিষ নিয়ে এসেছিলেন, শিবের কাছে ষাঁড় নিয়ে এসেছিলেন এবং সোনার নাঙ্গল দিয়ে তিনি না এই চাষ করছিলেন, কর্ষণ ক্ষেত্র করছিলেন। সেইটা দেখে দেব দেবরাজ ইন্দ্র এসেছিলেন, জিজ্ঞাসা করলেন আপনার এই কাজের কারণ কি? তখন উনি বললেন যে আমি এই জায়গাটা, আমার যে ধর্ম রয়েছে সে ধর্ম থেকে আমি এই জায়গাটা প্রতিষ্ঠিত করতে চাই। এই জায়গায় যে দেহত্যাগ করবে সে ব্যক্তি স্বর্গে যাবে। তো ইন্দ্র উপহাস করে চলে গেলেন, কিন্তু কুরু মহারাজ কুরু এই স্থানকে কর্ষণ করতেই থাকলেন। অনেকবার ইন্দ্র এসছে উপহাস, হ্যাঁ কি উল্টো পাল্টা কাজ করে, যা ঘরে যান আপনি। অনেকবার তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, কিন্তু কুরুরাজ কোনো মতেই তিনি এই নিরস্ত হননি। অবশেষে দেবরাজ ইন্দ্র এবং কুরুরাজ দুজন বসে একটা ফাইনাল করলেন যে ঠিক আছে, আপনার এই স্থানে কেউ যদি যুদ্ধে বানাহত হয়ে প্রাণত্যাগ করে অথবা তপস্যা করে অনাহারে প্রাণত্যাগ করে তবে সে স্বর্গে যাবে। এটা একটা কারণ। কুরুরাজ এই স্থানকে ধর্মভূমিতে পরিণত ধর্মভূমিতে ধর্মভূমি করেছিলেন, সেই জন্য তার নাম হচ্ছে কুরুক্ষেত্র। আর এই ভূমিতে উপস্থিত হয়েছিলেন ভগবান কৃষ্ণ যুদ্ধ করার জন্য, পরম ধার্মিক পঞ্চম পাণ্ডব এবং কৃষ্ণ। যে স্থানে ভগবানের উপস্থিতি সেই স্থান ধর্মক্ষেত্র বা তীর্থক্ষেত্রে পরিণত হয়। তাই এই স্থান হচ্ছে ধর্মক্ষেত্র। আরেকটা ধর্মক্ষেত্রের আক্ষরিক অর্থ বোঝায়, ধর্মক্ষেত্র মানে হচ্ছে ধর্মের ক্ষেত, ক্ষেত মানে হচ্ছে জমি। যেরকম আমরা বলি না, পটলের ক্ষেত, সবজির ক্ষেত, ধানের ক্ষেত, গমের ক্ষেত, এটা ধর্মের ক্ষেত। ভগবান কৌরব পাণ্ডবকে এক জায়গায় একত্রিত করেছেন এই ধর্মভূমিতে। কৌরবরা হচ্ছে এই ধর্মভূমিতে আগাছার মতো। ভগবান তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে, উপড়ে ফেলে দিয়ে কেবল ধর্মকে প্রতিষ্ঠা করবেন। ধর্মের ক্ষেত্রে কেবল ধর্মই ফলবে। এই ক্ষেতের কথা ভগবান কৃষ্ণ তেরো অধ্যায় আবার বর্ণনা করবেন। এই শরীরটাও একটা ক্ষেত। এই শরীর দিয়ে আপনি পাপও করতে পারেন, এই শরীর দিয়ে আপনি পুণ্যও করতে পারেন। এটা পাপের ক্ষেত, পুণ্যের ক্ষেত, এটা আপনার উপর নির্ভর করছে। তো ধন্যবাদ আপনাদের প্রবীর কুমার মাহাতো।